স্বাগত জানাচ্ছি BD Live 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান। বিস্তারিত দেখুন মোগল সম্রাটের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন শরীফ আহমেদ।
আসলে আপনার আমাদের রূপগঞ্জে আজ থেকে আমাদের রূপগঞ্জের রূপকার জনাব গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক মন্ত্রী মহোদয়, ওনার সাথে রূপগঞ্জের যে উন্নয়ন, সে উন্নয়ন কাজে প্রায় 20 বছর ধরে শুধু গোলাম দস্তগীর গাজী সাহেবের সাথে উনি রূপগঞ্জের প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, গ্রাম, পাড়া, মহল্লা প্রত্যেকটি জায়গায় উনি কাজ করছে। আর গোলাম দস্তগীর গাজী সাহেব যেইখানে যায়, যদি বলে যে আমার একটা জনগণ এসে যদি বলে যে স্যার আমাদের এদিক দিয়ে রাস্তা নাই, তখনই আমাদের মন্ত্রী মহোদয় জনাব গোলাম দস্তগীর গাজী সাহেব বলে যে হাবিব দেখো তো এই দিক দিয়ে নাকি রাস্তা নাই, এই রাস্তাটা কীভাবে করা যায়। এই কথাটা বলতে দেরি, ওনার নিজের অর্থায়নেও এরকম আছে অনেক শত শত রাস্তা উনি নিজে করে দিয়েছে। তো উন্নয়নের যে ধারাবাহিকতা, এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমাদের জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য ওনার বিকল্প এই রূপগঞ্জে আর কেউ নেই।
এদিকে একটু তাকান।
বর্তমান প্রেক্ষাপটে ওনার বিকল্প যতগুলো ক্যান্ডিডেট আছে, উনি হচ্ছে সবচেয়ে আপনার হেভিওয়েট একজন প্রার্থী। আর উনি বিগত সময় আপনার তারাবো পৌরসভা যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করেছে, পরে রূপগঞ্জ উপজেলা যুবলীগে ছিল, তারপর উনি বর্তমানে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য। মানে উনি সোজা কথা যে উনি একজন আওয়ামী লীগের নিবেদিত প্রাণ।
আরেকটু বিষয় আমরা জানতে চাবো, দেখেন এই উপজেলায় কিন্তু তিক্ত অভিজ্ঞতা রয়েছে। মাননীয় পাটবস্ত্র, সাবেক পাটবস্ত্র মন্ত্রী আমাদের রূপগঞ্জের মাটি মানুষের নেতা গোলাম দস্তগীর গাজী সাহেব, তো ওনার যে বিষয়গুলো এর আগে দেখলাম যে আমরা সাবেক উপজেলা চেয়ারম্যান, তিনি কিন্তু এখানে একটা আপনার যে বিশ্বস্ততার যে একটা বিষয় থাকে, এরকমের ব্যতিক্রম কিছু ঘটাইছে। এখন হাবিব ভাই যদি নির্বাচিত হয়, মানে তারা দিয়ে কি এই ধরনের কোনো কিছু ভবিষ্যতে এরকম কোনো হইতে পারে? আপনার কি চিন্তা ভাবনা আপনি মনে করেন?
আসলে আমি যত দূর দেখেছি, আমার যতটুকু আমার প্রায় 18-19 বছর রাজনীতির যে অভিজ্ঞতা আমি দেখেছি, উনি প্রত্যেকটি জায়গায় যেভাবে যেভাবে আমাদের দিক নির্দেশনা, ওনার দিক নির্দেশনা মোতাবেক উনি উন্নয়নের যে ধারা, আমাদের যেই 2041 সালের যে টার্গেট ফিল আপ করার জন্যে উনি একমাত্র লোক যে উনি, ওনার মতো লোক আমার মনে হয় যদি প্রত্যেকটা উপজেলায় থাকে তাহলে মনে হয় যে উন্নয়নের জন্যে আর কোনো কথা বলতে হবে না। উনি এমন একজন লোক, উনি সব সময় কাজে থাকে, সেই ফজরের নামাজ পড়ে রাত্রের 12টা 1টা নাই, উনি সব সময় মাঠে থাকে, মাঠে থেকে প্রত্যেকটা কাজ উনি ওনার মতো করে সুন্দর করে গুছিয়ে মানুষকে, এই রূপগঞ্জের মানুষকে উপহার দেয়।
তো মাঠ পর্যায়ে ওনার সমর্থনে আপনি অলরেডি কিন্তু আপনার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, আমরা দেখেছি।
জি,
তা আসলে মাঠ পর্যায়ে রূপগঞ্জের মানুষের কাছে কেমন সমর্থন পাচ্ছেন যে হাবিব ভাই আপনি কাজ করতেছেন?
মাঠ পর্যায়ে, আসলে মাঠ পর্যায়ে আপনারা জানেন এই রূপগঞ্জের যে তরুণ প্রজন্মের অহংকার আমাদের গোলাম মুর্তজা পাপ্পা ভাই, গোলাম মুর্তজা পাপ্পা ভাই তিনিও একজন ক্যান্ডিডেট ছিলেন এই রূপগঞ্জের ক্যান্ডিডেট ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের। কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনার যে কথা যে কোনো এমপি মন্ত্রী তাদের আত্মীয় স্বজন এই নির্বাচন আসতে একটু ইয়ে আছে, নিষেধ আছে, তো সে না, তারপরও অনেকে অনেক এমপি মন্ত্রীর ছেলেরা করতেছে, কিন্তু আমার নেতা যারা গোলাম মুর্তজা পাপ্পা ভাই, উনি আমাদের জননেত্রী শেখ হাসিনার কথাকে সর্বোচ্চ সম্মান করেছে, সম্মান করে ওনার একটাই কথা বলেছে যে আমার ব্যক্তিত্বে দল বড় আর দলের থেকে দেশ বড়, সেই কারণে আমার নেত্রী, আমি যার কথায় নৌকা করি, নৌকার পাগল আমি, তাই যে মানুষ আমাকে বলেছে, দিক নির্দেশনা দিয়েছে, ওনার কথার উপরে কোনো কথা নেই।
পারবে না, তারা এখানে নিষেধ আছে যে এখানে এমপি মন্ত্রীর ছেলেরা করছে।
আমি আমার মনোনয়নপত্র উড্ড করলাম। এই জননেত্রী শেখ হাসিনাকে সম্মান জানিয়ে উনি এই মনোনয়নপত্র উড্ড করে বর্তমানে উনি নিজেও এই দোয়াত কলমের পক্ষে মাঠে নেমেছে। ইনশাল্লাহ আমরা 21 তারিখ 21শে মে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে তারপর ইনশাল্লাহ ঘরে ফিরে যাব, এটাই আমাদের প্রত্যয়।
মাসুম ভাই, আসলে এই হাবিব ভাইকে আপনার সমর্থন দিয়েছেন, আসলে যদি আসলে জনগণের ভোটে উনি বিজয় লাভ করেন, আসলে যুব সমাজের জন্য আসলে কী ধরনের ভূমিকা রাখবে আপনি মনে করছেন?
আসলে যুব সমাজের যে বিষয়, উনি সবসময় যুব সমাজের পক্ষে থাকে, যুব সমাজের যে কোনো উন্নয়নমূলক কাজে ওনাকে আমরা পাই, ওনার সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে দেয়, আমাদেরকে প্রত্যেকটি কাজে আমাদেরকে ওনার সাপোর্ট করে। ওনার যেই ভালো মন মানসিকতা, আসলে এটা প্রশংসা করার মতো।
আচ্ছা, আমি শেষ করবো। আমাদের শেষ প্রশ্ন হচ্ছে, আগামী 21শে মে আপনাদের সেই মাহেন্দ্রক্ষণ ভোটের দিন, সেই ভোটকে কেন্দ্র করে আসলে পুরো রূপগঞ্জবাসীর জন্য আপনার কি মেসেজ থাকবে আপনার পক্ষ থেকে?
হ্যাঁ,
আপনি একজন ছাত্র নেতা।
আমার পক্ষ থেকে সবার একটাই মেসেজ থাকবে যে এই আমাদের জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য এবং এই বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্যে, হ্যাঁ, দোয়াত কলমকে আমরা অবশ্যই অবশ্যই এই রূপগঞ্জ থেকে বিপুল ভোটে জয়যুক্ত করব। সবাই দোয়াত কলম মার্কায় আপনাদের মূল্যবান ভোটখানা দিয়ে আপনারা এই রূপগঞ্জের মানুষের কাজ করার জন্যে সুযোগ করে দিবেন। হাবিবুর রহমান হাবিব ভাইকে ও গোলাম মুর্তজা পাপ্পা ভাইও এখন মাঠে আছে, তাদের পরিবারের সুখ ও শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের।